আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। ভীষণ মজাদার একটি সবজি রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রান্না করব নিরামিষ সবজি। কোনো রকম পেঁয়াজ রসুন ছাড়াই আজকের এই নিরামিষ সবজিটা রান্না করব। আর এই নিরামিষ সবজিটা রুটি, পরোটা কিংবা ভাতের সাথে খেতে ভীষণই ভালো লাগে। রান্না করাটাও একেবারে সহজ। তাহলে চলুন আজকে নিরামিষ সবজি কিভাবে রান্না করি সেটা দেখে নেই। সবজি রান্না করার জন্য আমি এখানে আমার পছন্দ মতো সবজিগুলো নিয়ে নিয়েছি। আর এখানে ছয় পদের সবজি নিয়েছি, বরবটি নিয়েছি এভাবে ছোট টুকরো করে, সাথে নিয়েছি মূলা, ছোট সাইজের একটা মূলা এরকম লম্বা করে কেটে নিয়েছি একটু মোটা করে। আর নিয়েছি দুইটা পটল, সাথে নিয়েছি কিছুটা পেঁপে, আর নিয়েছি একটা ঝিঙে, আর সাথে আলু। সব সবজিগুলো একই রকম করে কেটে নেওয়ার চেষ্টা করেছি। সবজিগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে যার যার পছন্দ মতো সবজি দিয়ে এই নিরামিষ সবজিটি রান্না করে নেওয়া যাবে। প্যানে আগে থেকেই পানি দিয়ে পানিটা ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এখানে আমি দুই কাপ মতো পানি দিয়েছি। এখন এই পানির মধ্যে দিয়ে দেব লবণ। লবণটা নেড়ে চেড়ে একটু মিলিয়ে নেব। এবার এই ফুটন্ত গরম পানির মধ্যে আমি সবজিগুলো দিয়ে দেব। ঝিঙেটা বাদ দিয়ে আর সমস্ত সবজিগুলো আমি প্রথমে দিয়ে দিলাম, ঝিঙেটা পরে অ্যাড করব। এখন এই সবজিগুলো আমি বেশ ভালোভাবে সেদ্ধ করে নেব। সেভেন্টি বা এইট্টি পার্সেন্টের মতো সেদ্ধ করে নিলেই হবে। হাই হিটে সবজিটা সেদ্ধ করব যাতে করে সবজির কালারটাও ঠিক থাকে। সবজিটা আমি ঢেকে দেব না, ঢেকে দিলে কালারটা নষ্ট হয়ে যায়। উল্টাপাল্টা করে নেড়ে চেড়ে দিতে হবে সব সবজিটা যেন সুন্দর মতো সেদ্ধ হয়ে যায়। সব সবজিগুলো আমি এইট্টি পার্সেন্ট মতো সেদ্ধ করে নিয়েছি। এখন এই পর্যায়ে আমি এর মধ্যে ঝিঙে দিয়ে দেব। ঝিঙেটা খুবই নরম, যার কারণে পরে অ্যাড করলাম। ঝিঙে দিয়ে নেড়ে চেড়ে আমি জাস্ট এক মিনিটের মতো সেদ্ধ করে নেব। এক মিনিটে ঝিঙেটাও নরম হয়ে যাবে। সবজি সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এই সবজিটা আমি প্যান থেকে নামিয়ে নেব। সবজির পানিটা আমি ফেলবো না, এই পানিটা সহই রান্না করব। প্যানে এখন দুই টেবিল চামচ তেল দিয়ে দেব। এখন এই তেলের মধ্যে দিয়ে দেব কালো জিরা। কালো জিরা ফোড়ন দিলে সবজিতে খুবই সুন্দর একটা ফ্লেভার আসে। আর দিয়ে দেবো এক চা চামচ পরিমাণ আদা বাটা। এখানে কোনো পেঁয়াজ রসুন দেবো না, পেঁয়াজ রসুন ছাড়াই আজকের এই নিরামিষ সবজিটা রান্না করব। আদা বাটা দিয়ে সুন্দর করে ভেজে নিতে হবে যেন কাঁচা গন্ধ চলে যায়। চুলার আঁচটা একেবারে অল্প রাখতে হবে আর নেড়ে চেড়ে আদাটা ভেজে নিতে হবে যেন পুড়ে না যায়। আদা সুন্দর করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে সেদ্ধ করা সবজি দিয়ে দেব। সবজির পানিটা এখনই দেইনি, সবজির পানিটা পরে অ্যাড করব। এখন এর মধ্যে দিয়ে দেব একটুখানি টালা জিরার গুঁড়া, হলুদ গুঁড়া দিয়ে দেব। সুন্দর করে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। এখন এই সবজিটাকে আমি বেশ ভালোভাবে একটু কষিয়ে রান্না করে নেব। সবজি রান্নাতে মশলার পরিমাণটাও আমি খুবই অল্প ব্যবহার করেছি, অল্প মশলায় রান্না করছি সবজিটা। আর অল্প মশলায় এই নিরামিষ সবজিটা খেতে খুবই ভালো লাগে। সুন্দর করে নেড়ে চেড়ে সবজিটা কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব পানি। সবজি সেদ্ধ করা সেই পানিটাই আমি দিয়ে দিলাম, পানিটা ফেলিনি। কাঁচামরিচ দিয়ে দেব স্বাদ অনুযায়ী।
আর দিয়ে দেবো একটুখানি লবণ, লবণটা একটু লাগবে। নেড়ে চেড়ে মিলিয়ে নেব। সবজিটা আমি মাখো মাখো করে রান্না করব, সেভাবেই পানিটা দিয়ে দিলাম। উল্টাপাল্টা করে নেড়ে চেড়ে দিয়ে আমি সবজিটা রান্না করে নিয়েছি আর সবজিটাও মাখো মাখো হয়ে গিয়েছে। এখন শেষ পর্যায়ে এর মধ্যে কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দেব, অল্প করে দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। নিরামিষ সবজি অনেকভাবেই রান্না করা যায়, এক একটা সবজির স্বাদ এক এক রকম হয়। আমি আজকে যেভাবে রান্না করলাম এভাবে রান্না করলেও খুবই মজাদার হয় খেতে। নিরামিষ সবজি রান্না হয়ে গিয়েছে আর সবজিটা আমি মাখো মাখো করে নিয়েছি। এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু এবং মজাদার নিরামিষ সবজি রান্না। রুটি, পরোটা কিংবা ভাতের সাথে দারুণ লাগে খেতে। আশা করছি ভালো লেগেছে আজকের সবজি রান্না। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।